অসহায় ব্যক্তি আল্লাহ পাক রব্বুল আলামিন
বান্দাকে ডাক দেয়া বলবে, এ বান্দা, তোকে আমি অনেক অর্থ দিয়েছিলাম, যাকাত দিস নাই, তোরা আমাকে টাকা, তোরা আমাকে পোশাক দিস নাই। সেই ব্যক্তি বলবে, আল্লাহ আপনি তো কোনোদিন পোশাক পরেন নাই। ইউমিনুনা বিল গায়ব, আল্লাহ গায়বের মালিক দেখা গেছে? কোনোদিন দেখছি
না? দেখেই তো আল্লাহকে সেজদা করি, সুবহানাল্লাহ।
না দেখেই বলি লা ইলাহা ইল্লাল্লাহ, নাই কোনো মাবুদ আল্লাহ ছাড়া, আছে নাকি বলেন?
আল্লাহ ছাড়া কোনো মাবুদ আছে?
না দেখে আল্লাহর উপর ঈমান আনছি, সুবহানাল্লাহ বলেন।
এটাই হচ্ছে ঈমান। এটা কি?
এটাই হচ্ছে ঈমান।
আমার মা বোন ডাকার লাগান, এ বান্দা আমারে বস্ত্র দাও নাই, আমারে পোশাক দাও নাই।
আল্লাহ পাক রব্বুল আলামিন কখন বলবে ওই অর্থ, ওই ধনী ব্যক্তিরা বলবে, আল্লাহ আপনি ইউমিনুনা বিল গায়ব, আপনারা তো কোনোদিন দেখতে পাই নাই, আপনি পোশাক কেমনে দিব?
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছেন, তোকে অনেক অর্থ দিয়েছিলাম, ওর থেকে গরিব মিসকিনদেরকে যাকাত দে,
বস্ত্রহীনদেরকে বস্ত্র দিয়ে দে, ওই বস্ত্র আমি আল্লাহ বড় খুশি হয়ে যাই। বলেন সুবহানাল্লাহ।
এতিমদের বস্ত্রহীনকে বস্ত্র দিলে আমি আল্লাহ
খুশি হয়ে যায়, আর আমি আল্লাহ খুশি হইলেই তো ওটা আমার পাওনা হয়ে যায়। বলেন সুবহানাল্লাহ। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ পাক রব্বুল আলামিন যাদেরকে শক্তি দিয়েছেন
তাদেরকে ডাক দেয়া বলবে, ও শক্তিশালী মানুষগুলো, তোমরা কোনোদিন আমাকে সেবা করো নাই।
আমরা বলেছি হুয়াল্লাহুল্লাযী লা ইলাহা ইল্লাহু আলিমুল
গায়ব, ও আল্লাহ আপনাকে কোনোদিন দেখি নাই, আপনাকে কোনোদিন দেখা যায় না, তো আপনার সেবা করব কেমনে, আপনার খেদমত করব কেমনে, আপনার যত্ন করব কেমনে?
আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়ে বলেছেন, রে আমার বান্দা,
আমাকে খেদমত করা লাগবে না, তোমার প্রতিবেশী, তোমার আত্মীয় স্বজন, তোমার শ্বশুর শাশুড়ি, তোমার মা বাবা, তোমার প্রতিবেশী যারা বিস্তায় করে আছে, তাদের যদি সেবা যত্ন করতে, ওই সেবা আমি আল্লাহর হয়ে যাইতো।
সুবহানাল্লাহ। আল্লাহর ইবাদতের পরে আমার মা বোনরা
আল্লাহ পাকের ইবাদত ইসলাম, ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম, ইসলাম ইসলামের মধ্যে সর্বশ্রেষ্ঠ ইবাদত হলো ধর্ম ইসলাম, ধর্মের মধ্যে নামাজ। সুবহানাল্লাহ বলেন।
সর্বশ্রেষ্ঠ ধর্মের নাম কি?
নামাজ। আর নামাজ যেই ব্যক্তি নামাজ পড়বে আর গরিব মিসকিনদের মিসকিনদেরকে ভালোবাসবে, গরিব মিসকিনদেরকে দরকার আছে কিনা? এখন তো মানুষ দেখলে অনেকে মুখ কালা করে, কথা কন ঠিক কিনা? ওর দেখতেই মন চায় না।
খবরদার, হিংসা রাখবেন না, এক জারা পরিমাণ হিংসা নিয়ে কবরে যাবেন না, এক জারা পরিমাণ হিংসা নিয়ে কবরে যাবেন না, এক জাররা পরিমাণ অহংকার নিয়ে কেউ কবরে যাবেন না।
করলে করলে তুমি করবো না, আমি করবো না।
যদি এক জাররা পরিমাণ
হিংসা নিয়ে যদি কবরে যাও তাহলে কবরটা জ্বলে পুড়ে ছারখার হয়ে যাবে।
ওয়ামাই ইয়ামাল মিসকালা জাররাতি খায়রান ইয়ারা, যদি এক জাররা পরিমাণ যদি খয়রাত করো, নেক আমল
করে যদি কবরে যাও, তার প্রতিদান পুরস্কার আমার আল্লাহ দিবে। দিবে কি দিবে না?
বলেন দিবে কি দিবে না?
আল্লাহ অর্থেরও হিসাব দিয়ে, যার অর্থ বেশি তার হিসাবও বেশি। কথা বলেন ঠিক কি না? তবে যতটুকু
আল্লাহ রাস্তায় করতে পারেন
আল্লাহকে খুশি করার জন্য আমার মা বোনরা, আমরা কবরের ধনী হতে চাই, আমরা দুনিয়ার ধনী হতে চাই না। কথা বলেন ঠিক না বেঠি? ওই ব্যক্তিকে বলতেছেন, বাবা
এই জন্য কবরে গেলে আমার প্রশ্ন করবে,
আমি তো জীবনেও আল্লাহর ইবাদত বন্দিগি করি নাই,
এই জন্য এ বাবা শুধু পুরানো না, আমাকে পুরাইতে বললাম, আমি মৃত্যুর পরে
আমার লাশটাকে পুরাইয়া ফেলবা, আমার লাশটা পুরাইয়া ফেলিয়া ছাই বানাইবা, ওই ছাই তিন ভাগ করবা। কয় ভাগ বলেন? কয় ভাগ? তিন ভাগ করবা।
তিন ভাগ করিয়া একটা ভাগ সমুদ্রের মধ্যে ফেলে দিবা, আর একটা ভাগ হাওয়ার মধ্যে ছেড়ে দিবা, আর একটা ভাগ জমিনের মধ্যে
ফেলবা। ভয় কি? ছাইগুলো যদি এইভাবে ছিন্ন ভিন্ন করে ছেড়ে দাও, কবরের মধ্যে আমার আল্লাহ আমাকে পাবে না। পাবে কি না?
বলেন পাবে কি পাবে না? রুহটা কার কাছে চলে যায়
বলেন তো? বলেন চলে যায় কি যায় না?
আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাবুদ তোমার লীলা খেলা। আল্লাহ যে জনি তোমার কোরআনে পড়ে আল্লাহ তাকে দিও সান্ত্বনা, আল্লাহ যে জনি তোমার কোরআনে পড়ে আল্লাহ তাকে দিও সান্ত্বনা, আল্লাহ তোমার লীলা খেলা। ইব্রাহিম তোমার নবী ছিল, নমরুদে আগুনে ফেলল, আগুন হইল ফুলের বাগানে, পশম কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাবুদ তোমার লীলা খেলা। মুসা তোমার নবী ছিল, তোর পাহাড়ে চোয়াল করিত, তোমার নূরে পাহাড় জ্বলল, মুসা কেন জ্বলল না? আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, মাবুদ তোমার লীলা খেলা।
সুবহানাল্লাহ বলেন। বুঝতে পারলাম? অহংকার করা, হিংসা করা, বলেন করা যাবে কি? চুগলখুরি করা, এই বাড়ির কথা ওই বাড়ি যা বলে গন্ডগোল করা, বলেন যাবে কি? মনের মধ্যে এক যারা অহংকার রাখা যাবে না, এতিম মিসকিনদের উপরে অত্যাচার করা যাবে না, অন্যের হক নষ্ট করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? হক নষ্ট করা যাবে? এখন তো ওই হকই নষ্ট করতেছে মানুষ দুনিয়ার বড় লোক হওয়ার জন্য, ঠিক কিনা বলেন? ঠিক কিনা? একটা মায়ের যদি পাঁচটা সন্তান থাকে, ওই মায়ের অর্থ পাঁচটা সন্তানের উপরে হক আছে। কথা বলেন ঠিক কিনা? মার যদি পাঁচটি টাকা থাকে, পাঁচটি সন্তানই এক টাকা করে পাবে। আর মা যদি একটা সন্তানকে যদি ফাঁকি দিয়ে যদি ওই পাঁচটি টাকা যদি ওই চারটি সন্তানকে যদি দিয়ে দেয় আর একটি সন্তানকে যদি ফাঁকি দেয়, কাল কিয়ামতের মাঠে আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে হিসাব দেওয়া লাগবে।
কথা বলেন ঠিক না বেঠিক?
সব যা দিতে হবে সব
কি আছে কি আছে না? পিতামাতার যা সম্পদ থাকবে, সন্তান যদি পাঁচটি থাকে পাঁচটি সমানভাবে ভাগ পাবে। সুবহানাল্লাহ বলেন। যদি সন্তান যদি পিতামাতার সন্তান যদি পিতামাতার নাও দেখে তবে সন্তান দায়িক হবে।
কথা কন ঠিক কিনা?
সন্তান দায়িক হবে, কিন্তু পিতামাতার হক পিতামাতা দিয়েই দিবে।
অনেকেই মেয়ে দেয় না,
মেয়েকে ফাঁকি দিয়ে ছেলেকে দিয়ে দেয়, দেয় কি দেয় না? মেয়েকে ফাঁকি দিয়ে ছেলেকে দিয়ে দেয়।
ছেলের প্রাপ্য ছেলেকে দিবেন, মেয়ের প্রাপ্য
মেয়েকে দিবেন। যদি এক তবক যদি ফাঁকি দেন, আল্লাহ পাক রব্বুল আলামিন সাত তবক জমিনের মালা বানাইয়া কিয়ামত পর্যন্ত গলার মধ্যে পরাইয়ে দিবে। পারবেন নাকি?
বলেন পারবেন নাকি? অনেকেই বলে কবরে যাকে দেখে আইছে, তারা আল্লাহর কোরআন মানি না। কথা কন ঠিক কিনা? কবরে যা কি দেখে দেখে আইছে,
কবরে শাস্তি,
কবরে যাওয়া লাগবে না, দেখা লাগবে না, আল্লাহর কোরআন তো সত্য।
কথা বলেন ঠিক কিনা? আল্লাহর কোরআন সত্য কিনা?
আমার নবী বলে গেছেন হকদারের হক নষ্ট করা যাবে
না, এতিমের মাল আত্মসাৎ করা যাবে না। এখন কি যত পায় তত খায়, লোভ নাহি যায়, ঠিক কিনা বলেন?
একজন ব্যক্তির কাছে যদি একটা জিনিস যদি রাখা যায়,
আর ওই ব্যক্তি যদি সে আমানতের মালকে যদি খেয়ানত করে দেয়, ওই হিসাবটাও কিন্তু
অর্থ বিনে কিন্তু দুনিয়া থেকেও মারা যায় না, কিন্তু কবরে কঠিন হিসাব আছে।
কথা কন ঠিক কিনা? আসুন আমার মা বোনরা, মন আছে নবীকে দেখেছি, তবে আমরা কার পাগল? নবীর পাগল। কার পাগল?
আল্লাহ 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 রাসূলের পাগল আমরা, সুবহানাল্লাহ বলেন।
কার পাগল? আল্লাহ আল্লাহ রাসূলের পাগল। তবে রাসূল প্রেমিক হয়ে যান। কার প্রেমিক বলেন? কার প্রেমিক? আল্লাহ প্রেমিক, রাসূল প্রেমিক হয়ে যায় মা বোনেরা। আল্লাহ প্রেমিক রাসূল প্রেমিক হয়ে গেলে মা বোনরা কেউ কারোর কবরে যাবে না। বলেন যাবে কি? আল্লাহ আল্লাহ রাসূল যদি আমাদের কবরের সাথী হয়ে যায় তবে আমাদের কোনো চিন্তা আছে? বলেন চিন্তা আছে? আর কোনো চিন্তা নাই। তবে আমরা মরে যাব, আমরা কবরে চলে যাব, এ দুনিয়ায় সবই পর, কবর হবে আপন ঘর। কথা বলেন ঠিক না বেঠি?
কবর হবে আমি একদিন মারা যাব, দিবে বাঁশ বাগানে কবর, যার যার ঘরে থাকবে শুয়ে, কেউ নিবে না খবর।
বলেন নিবে কি? বলেন নিবে কি?
এ দুনিয়ায় সবই পর, কবর তোমার আসল ঘর। এ দুনিয়ায় সবই পর, কবর তোমার আসল ঘর। কেমন সে তাই থাকবো মাগো শুধুই মাটির বিছানা।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না।
যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না, যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না।
এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা চলিয়া, এই দুনিয়া ছাড়িয়া কোথায় যাইবা চলিয়া, মরণ তোমায় লইবে ঘিরি যতই কর বাহানা।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না, চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না। যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না,
যেই কবরে আল্লাহ ছাড়া বন্ধু কেহ থাকবে না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না।
আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমাইয়া, আজান কানে শুনিয়া কেমন থাকো ঘুমাইয়া, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না, কবরের আযাবের কথা একটু স্মরণ করো না।
চিন্তা করে দেখো না কবরে কি যাইবা না, চিন্তা করে দেখো না। যাব কি কবরে? বলেন যাব কি কবরে? কবরের কথা স্মরণ করতে হবে। ও মা বোনেরা, পা থেকে মাথা পর্যন্ত সুন্দর করে আমাদের ঢেকে রাখতে হবে। কথা কন ঠিক না বেঠি?
এখন তো মেয়েরা গা ঢেকে না, জি বাংলা স্টার জলসা দেখে দেখে,
ওরা ভারতের বেহায়াপনা ছবি দেখে দেখে ওরা বেহায়াপনা হয়ে যাচ্ছে, ঠিক না বেঠি?
প্রত্যেকটা মুসলমানের ঘর থেকে যদি এই সিরিয়ালগুলো বন্ধ না করে, যদি বের না করে দেয়, ও মুসলমান কোরআন শরীফ হাতে নিয়ে বলে গেলাম, ইমান নিয়ে কবরে যাইতে পারবা না। আগে সিরিয়াল বের করো। তোমার ঘরে কেন সিরিয়াল ঢুকলে? তুমি মুসলমান, তোমার ঘরে কোরআন তেলাওয়াত হবে, তোমার ঘরে কেন সিরিয়াল ঢুকলে?
তোমার মতো মেয়ে আমি, আমি সারাদিন রাত চব্বিশ ঘন্টা সিরিয়াল দেখতে পারতাম, আমার স্বামী আমাকে বাধা দিত না। আমার স্বামীকে আমি নিজে শিক্ষা দিয়ে নিয়েছি, ঠিক কিনা?
শুনে দেখবেন, আমার স্বামীকে আমি নিজেই শিক্ষা দিয়ে নিয়েছি। আমি যদি পারতাম জি বাংলা স্টার জলসা দেখতে, আমি যদি পারতাম দুনিয়াতে গান কিন্তু কম জানতাম না,
আমিও পারতাম নাচের আড্ডায় যাইতে, আমিও পারতাম শিল্পীর আড্ডায় যাইতে, আমি কেন যাই নাই?
আল্লাহর কোরআন ছোটবেলা থেকে তেলাওয়াত করেছি আমি, আপনি আমি এই শুল্কু বাড়ির মেয়ে,
এই শুল্ক বাড়ি মেয়ে আল্লাহর কোরআন খুলে দেখেছি। আমি যখন ছোট্ট ছিলাম সাদা কাগজ নিয়ে কোরআন শরীফের মধ্যে সুর দিয়ে তেলাওয়াত করতাম।
আল্লাহ পাক রাব্বুল আলামিন ছোট থেকে আল্লাহ আমাকে কবুল করেছেন, বলেন সুবহানাল্লাহ।
ছোট থেকেই আল্লাহ কবুল করেছেন।
আমি ছোট্টবেলা থেকে সাদা কাগজ যদি রাস্তায় পড়ে থাকতো, আমার মারা বলে আমার মনে নাই, আমি বলে ছোট্ট সাদা কাগজটা খুঁটে নিয়ে বলে কোরআন তেলাওয়াতের সুরের মতো আমি তেলাওয়াত করতাম।
খেয়াল করেন, ছোট ছোট সন্তানগুলো ছোটবেলা থেকে শিক্ষা দিয়ে দেন, যারা বড় হলেও এই এই রাস্তায় চলতে পারে, ঠিক কিনা বলেন? আজকে বাপ মার কারণে সন্তানগুলো খারাপ হয়ে যায়, ঠিক কিনা? বাপ মার কারণে সন্তানগুলো সন্তানগুলো খারাপ হয়ে যায়। পুতুল দোকান থেকে পুতুল কিনে নিয়ে আসে, ছোট ছোট মেয়েরা বলে মেয়েরা কান্দে, ওই অতটুক বাচ্চা কখনো পুতুলের দরদ বোঝে? বলেন বোঝে কি? মুসলমানের ঘর হয়েছে ফেরাউনের ঘর, ঠিক কিনা বলেন? ফেরাউনের ঘর, কুত্তার ছবি, বিড়ালের ছবি, সব শিরকের গুনাহ করে, ঠিক কিনা বলেন? আল্লাহ কয় বান্দা আমি শিরকের গুনাহ তোদেরকে মাফ করবো না, কথা কন ঠিক কিনা? ফেরাউন মার্কা ঘর কেন হবে? মুসলমানের ঘর আল্লাহর ভয় করেন, কার ভয়? জবানের হিফাজত করেন, কথা বলেন ঠিক কিনা? শরীরের হিফাজত করেন, আল্লাহর ভয় করেন। কবর একদিন যাইতেই হবে, কবর থেকে কারোর মাপ নাই। এখনই মোনাজাত হবে, নামাজ পড়তে হবে। একত্রিশ বেজে গেছে। আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া তুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়িল আযীম লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, হে আল্লাহ সাতটি জাহান্নাম থেকে আমাদের রক্ষা করুন। সুম্মা আমিন। আল্লাহুম্মা আজিরনি মিনান নার, আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসিরা, হে আল্লাহ কবরের হিসাব আমাদের সহজ করে দিও। সুম্মা আমিন। মা বোনরা, আমি একটা ছন্দ বলেছিলাম, মনে আছে তো? স্মরণ আছে? মনে নাই? বলে নাই? শুরু থেকে বলে নাই? সবাই কবরে চলে যাব। আসুন মোনাজাত হবে এখনই। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, তামাম জিন্দেগির গুনার বোঝা মাথায় নিয়ে এতিমের মতো, কাঙ্গালের মতো, ভিক্ষুকের মতো দুটি হাত তোমার শাহী দরবারে বাড়াইছি আল্লাহ। আয় আল্লাহ, তোমার কুদরতি নজরে দিয়া তাকে দেখো আল্লাহ। যেদিন মায়ের পেট থেকে দুনিয়াতে আসলাম, নিষ্পাপ মাসুম হয়ে আসলাম, আজকে কত গুনাহ নিয়ে তোমার শাহী দরবারে হাত বাড়াইছি। ও মাবুদ গো, আমাদের গুনার দিকে তুমি নজরে দিও না, আমাদের গুনার দিকে নজর দিলে তোমার রাগ আরো বেড়ে যাবে আল্লাহ। রব্বুল আলামিন, আমাদের গুনার দিকে নজর দিও না, আমাদের গুনার দিকে নজর দিলে তোমার রাগ আরো বেড়ে যাবে আল্লাহ। মাবুদ রে, তোমার রাগ যদি বেড়ে যায় আমরা গুনাহগার যাব কোথায়? ও মাবুদ, তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই, কোনো ইলাহ নাই। না দেখিয়া তোমার সেজদা করি, কোনো দিনও দেখি নাই। রব্বুল আলামিন, শুধু পড়ি লা ইলাহা ইল্লাল্লাহ, তুমি ছাড়া আমাদের কোনো মাবুদ নাই। রব্বুল আলামিন, যেদিকে তাকাই শুধু তোমার নিয়ামত দেখি আল্লাহ। রব্বুল আলামিন, আকাশে বাতাসে জমিনে সব তোমার নিয়ামত আল্লাহ। রব্বুল আলামিন, তুমি এত নিয়ামত আমাদের দান করে দিয়েছো আল্লাহ, তবুও তোমার নিয়ামতের শুকরিয়া আদায় করি না। রব্বুল আলামিন, তোমার কুদরতি নজরে দেয়া তাকে দেখো আল্লাহ, পা থেকে মাথা পর্যন্ত নিষ্পাপ করে মাসুম করে দুনিয়ার জমিনে পাঠিয়ে দিয়েছেন। আর আজকে কত গুনাহ নিয়ে তোমার শাহী দরবারে হাত তুলেছে আল্লাহ। রব্বুল আলামিন, এই কোরআনের মাহফিলে আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি আল্লাহ, সবাইকে তুমি পাঁচ ওয়াক্ত নামাজি বানিয়ে দাও আল্লাহ, সবাইকে পর্দাওয়ালা বানাইয়া দাও রব্বুল আলামিন। আল্লাহ পাক রব্বুল আলামিন, এই আল্লাহর রাস্তায় চলতে যাইয়া আমার বেবি আপা স্বামীর হাতে যে নির্যাতিত হচ্ছে আল্লাহ, কত মার খাচ্ছে ফেরাউনের মতো, আসিয়ার মতো কি অত্যাচারের মধ্যে জুলুমের মধ্যে আছে আল্লাহ। আয় আল্লাহ, আমার বেবি আপাকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও রব্বুল আলামিন। সর্বপ্রথম আমার বেবি আপার জন্য তোমার কাছে দরখাস্ত করলাম আল্লাহ, কত নির্যাতিত হচ্ছে, কত মার খাচ্ছে, কত অত্যাচারের মধ্যে আছে আল্লাহ। আল্লাহ তুমি আমার বেবি আপারে আরো তুমি ইমান মজবুত করে দাও, সমস্ত মার আঘাত সহ্য করার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ। কিয়ামতের মাঠে আমাদের সবাইকে তুমি এক কাতারে উঠাইও আল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন, সবাইকে তোমার রাস্তায় চলার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ পাক রব্বুল আলামিন। আমি এখানে কোরআন থেকে আলোচনা করেছি, হাদিস থেকে আলোচনা করেছি। রব্বুল আলামিন, আমার আলোচনার মধ্যে ভুল ভ্রান্তি হয়ে গেলে তুমি মাফ করে দাও আল্লাহ। যে সবটুকু তুমি দান করো আল্লাহ, আমার দিনের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাক রওজায় পৌঁছাইয়া দাও। সোনার নবীকে কোনোদিন দেখি না আল্লাহ, সোনার নবীর ইতিহাস শুনলে আমাদের আর মন মানে না আল্লাহ রব্বুল আলামিন। আমার ওয়াজিদ ভাই সোনার মদিনা দেখে আসছে আল্লাহ, আমার ভাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমার হাজি ভাই ভাইয়ের বাড়িতে কোরআনের মাহফিলের আয়োজন করেছে আল্লাহ, কিয়ামত পর্যন্ত আল্লাহ এই দিন প্রচারের কাজ আল্লাহ তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ। আমার ভাইয়ের মা আমার ডান পাশে বসে আছে আল্লাহ, আল্লাহ তাকেও তুমি কবুল আর মঞ্জুর করে নাও আল্লাহ পাক রব্বুল আলামিন। ইমাম হাসান হোসাইন জান্নাতুল বাকিতে শুয়ে আছে আল্লাহ, জান্নাতুল বাকিতে সব পৌঁছাইয়া দাও আল্লাহ। মা ফাতেমা জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা জান্নাতুল বাকিতে শুয়ে আছে, জান্নাতুল বাকিতে সব পৌঁছাইয়া দাও রব্বুল আলামিন।
আব্বা জান আদম আলাইহিস ওয়াসাল্লাম থেকে শুরু করে যত মুমিন মুমিনাত অন্ধকার কবরে মাটির নিচেই ঘুমিয়ে আল্লাহ, আয় আল্লাহ মেহেরবানি করে তাদের কবর তুমি জান্নাতের টুকরা করিয়া দাও। রব্বুল আলামিন, যেই ছেলেটা কোরআনের মাহফিলের আয়োজন করেছে আল্লাহ, মা যদি ঘরে ধাক্কা দেয় বাবার কাছে যায়, বাবা যদি ঘরে ধাক্কা দেয় নাতি পুতি দৌড়াইয়া দাদা দাদির কাছে যায়। রব্বুল আলামিন, দাদা দাদি বড় আদরের, বড় মহব্বতের, বড় ভালোবাসায়। রব্বুল আলামিন, যেই ছেলে দাদার জন্য কোরআনের মাহফিলের আয়োজন করেছে আল্লাহ, আয় আল্লাহ নিজে কাজ করিয়া কর্ম করিয়া তার কর্মের টাকা খরচ করে কোরআনের মাহফিলের আয়োজন করেছে আল্লাহ। রব্বুল আলামিন, দাদার কত ভালোবাসতো, দাদার কত ভালোবাসার নাতি ছিল আল্লাহ। রব্বুল আলামিন, আল্লাহ ওই সোনামণির দাদার কবরটা তুমি জান্নাতের টুকরা করে দাও আল্লাহ, ওর চোখের পানি তুমি কবুল করে নাও আল্লাহ, ওই ছেলের নেক হায়াত বাড়াইয়া দাও, বিপদ বালা মুসিবত থেকে উদ্ধার করিয়া দাও আল্লাহ, তোমার লেখাপড়া বিদ্যা শিক্ষা অর্জন করার তৌফিক তুমি দান করে দাও আল্লাহ, তুমি ইমাম হুসাইনের মতো ইমানদার করে দাও আল্লাহ, তুমি শেরে খুদা হযরত আলীর মতো ইমানদার করে দাও আল্লাহ, উসমান গনির মতো ধনী করে দাও আল্লাহ, তোমার রাস্তায় যেন চলতে পারে আল্লাহ তুমি সে তৌফিক দান করো। মাবুদ, আমার ওয়াজিদ হুজুরের বাড়িতে কোরআনের মাহফিলের আয়োজন করে আল্লাহ। রব্বুল আলামিন, আমার হাজী ভাইয়ের আব্বা জান অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ। ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, ওয়াকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, আমাদের অনেকেরই পিতা কষ্ট করে মানুষ করেছে, সেই ছোটবেলায় বাবার কাছে কত আবদার করেছি আল্লাহ, সেই ছোটবেলায় কত আবদার করেছি, বাবার কান্দে উঠে হাটে গেছি, বাজারে গেছি, কত জায়গায় গেছি, মাঠে গেছি। রব্বুল আলামিন, সেই বাবা আজকে অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, মেহেরবানি করিয়া আমাদের মা বাবার কবর তুমি জান্নাতের টুকরা করিয়া দাও। রব্বুল আলামিন, অকুর রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ, আমাদের পিতা মাতাকে আল্লাহ তোমার রহমতের কোলে উঠাইয়া দাও, পিতা মাতার কবরটা তুমি জান্নাতের টুকরা করিয়া দাও, এতিমদের চোখের পানি কবুল করিয়া নাও। রব্বুল আলামিন, আমার ডান পাশে আমার চাচি বসে আছে আল্লাহ, আয় আল্লাহ সোজা হয়ে হাঁটতে পারে না, তারপরও তোমার রাস্তা ছাড়ে না। মাবুদ রে, আমার চাচির স্বামী অন্ধকার কবরে চলে গেছে আল্লাহ, আয় আল্লাহ মেহেরবানি করি আমার চাচির স্বামী কবরটা তুমি জান্নাতের টুকরা করে দাও। এখানে যে বিধবা মা চাচিরা আছে আল্লাহ, আমার বিধবা মা চাচিদের স্বামী কবরটা জান্নাতের টুকরা করিয়া দাও। আয় আল্লাহ পাক রব্বুল আলামিন, অনেকেরই শ্বশুর শাশুড়ি কবরে আছে, শ্বশুর শাশুড়ির কবর জান্নাতের টুকরা করিয়া দাও। অনেকের সন্তান কবরে আছে, সন্তানের কবরটা জান্নাতের টুকরা করিয়া দাও। রব্বুল আলামিন, এইখানে যারা আমার মা বোনরা বসে আছে আল্লাহ প্রত্যেকের তোমার দিনের রাস্তায় চলার তৌফিক দান করে দাও। শিশুরা আছে আল্লাহ আসমানের বালা আসমানে তুলে নাও, জমিনের বালা জমিনে কবরে দিয়া দাও। আল্লাহ পাক রব্বুল আলামিন যারা ডান হাতখানা বাড়াইয়া দান করেছে আল্লাহ এই দান আল্লাহ তুমি কিয়ামতের মাঠে পুরস্কার দিও, অন্ধকার কবরও পুরস্কার দিও রব্বুল আলামিন। আমার যে আপা হাত বাড়াইছে আল্লাহ, আমার আপার সন্তান মালয়েশিয়া আছে আল্লাহ, কলেজার টুকরা সন্তান আল্লাহ তুমি বিপদ দিও না, বালা মুসিবত দিও না। আয় আল্লাহ আমার আপার সন্তানকে বিপদ আপদ থেকে তুমি রক্ষা করিয়া রাখিও রব্বুল আলামিন। যে ছেলেটা কোরআনের মাহফিলের আয়োজন করেছে আল্লাহ ওর আব্বা মার নেক হায়াত বাড়াইয়া দিও, ওর আব্বা মাকে ইমানদার বানাইয়া দিও। আল্লাহ তোমার রাস্তায় চলার তৌফিক দান করে দিও, এদের ঘরে রুজি রোজগার বরকত উন্নতি দান করে দিও। এই ঘরটা তুমি কিয়ামত পর্যন্ত জিন্দা করে দিও আল্লাহ। আল্লাহ কাল কিয়ামতের কঠিন দিনে সুপারিশকারী বানাইয়া দিও রব্বুল আলামিন। আমরা যারা এখানে বসে আছি আল্লাহ সবাইকে পর্দার সহিত চলার তৌফিক দান করে দিও, দিন ইসলামের মধ্যে চলার তৌফিক দান করে দিও। গীবত হিংসা নিন্দা থেকে আমাদের জবানটা হেফাজত করে রেখে দিও আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কবরে যাওয়ার জন্য আজরাইল আলাইহিস সালাম একদিনকে পাঠাইয়া দিবা, ওই কবরে যাব মালাকুল মাউত আজরাইল একদিন আমাদের নাম ধরে ডাক দিবে। আজরাইলের ভয়ঙ্কর চেহারাটা দেখিয়া আমাদের চোখ উল্টাইয়া যাবে, পিপাসায় কলিজাটা ফাটিয়া যাবে। মাবুদ আজরাইলের কঠিন চেহারাটা আমাদেরকে দেখাইও না, দেখাইও না। আমার সোনার নবীর সুন্দর চেহারাটা দেখাইয়া কলিজাটা ঠান্ডা করিয়া দিও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, আসসালামু আলাল মুরসালিন, ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াজাল আখিরাত কালামিনা ইনদাল মাউত। আল্লাহ মউতের বিছানায় আমাদের জবানে মিষ্টি মধুর কালামাটা জারি করে দিও। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূল।